আজকের দিনটা একটা বিশেষ দিন, তার কারণটা হচ্ছে আজকে সাত নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সাত তারিখ সেপ্টেম্বরের দু হাজার পঁচিশ সাল। এই দিনটি রাত্রে আটটা সাতান্ন মিনিটে যে চন্দ্রগ্রহণ লেগেছে সেটা বহু বছর অন্তরই দেখতে পাওয়া যায়। তো আমি চেয়েছি আমাদের ছাদের থেকে ক্যামেরাবন্দি করবার জন্য তার কিছু চিত্র তুলে ধরে দর্শকের মধ্যে ছড়ানো, কিন্তু সেক্ষেত্রে আমার মোবাইল দ্বারা এই চিত্র অতটা স্পষ্ট আমি তুলতে সক্ষম হয়ে উঠতে পারছি না। যাদের কাছে মাইক্রোস্কোপ বা অন্য কিছু আছে যা দিয়ে বা দূরবীন জাতীয়, তারা অনেক স্পষ্ট দেখতে পাবে এই গ্রহণটা। এটা আমাদের সৌভাগ্য যে আজকের আবহাওয়া কিন্তু যথেষ্ট পরিষ্কার, সেক্ষেত্রে এই খালি চোখে কিন্তু এর থেকে অনেক ভালো দেখা যাচ্ছে এই মোবাইল বন্দি করার থেকেও। তো যাই হোক, এগুলো এক একটা স্মৃতি, কখনো কখনো এগুলোকে গ্যালারি থেকে বের করে দেখে দিনটা স্মরণ করা যায়। সুন্দর একটা চিত্র, প্রকৃতির এক সুন্দর রূপ। যারা খালি চোখে দেখছে তারা তো আছেই, তার উপভোগ গ্রহণ করছে, কিন্তু যারা দেখে উঠতে পারবে না তাদের জন্য এই চিত্রটা অনেকটাই স্বাদ মেটাতে চেষ্টা করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। নমস্কার।